আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার লালগোলা বাজার পার হয়ে মোড় আছে, সেই মোড়ের নদীর সাইড। এখানে আপনার প্রতিনিয়তই পদ্মা তাজা ইলিশ মারা হয়। তো কিভাবে পদ্মার তাজা ইলিশ মারে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এটাকে বলা হয় গ্রামের ভাষায় চাক জাল। এটা আপনার বারবার ঘোরাইতে হয়। বারবার ঘোরানোর পর একটাও পড়তে পারে, দুইটাও মাছ পড়ে, আবার এমনকি পাঁচটাও পড়ে। এই মাছ দেখার জন্য প্রতিদিন অনেক লোক হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেক লোক মাছ মারা দেখার জন্য বসে আছে। এইমাত্র দেখেন ঘোরাইতে ঘোরাইতে একটি মাছ পড়ছে, একদম তাজা ইলিশ। আসলে তাজা ইলিশ অনেক, মানে তাজা ইলিশ তো সবাই দেখতে পারে না, তো তাজা ইলিশ দেখার জন্য দেখেন অনেক মানুষ আছে। দেখেন মাছটি ধরে নিয়ে আসলো, অনেক লাফাচ্ছে। প্রতিদিন এখানে দেখেন আর একটা ইলিশ মাছ পড়ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন একদম তাজা ইলিশ। দেখেন লাফাচ্ছে মাছটি, মাছ জাল থেকে বেরোচ্ছে। এই জালটাকে বলা হয় চাক জাল। এটা আপনার বারবার ঘুরাইতে হয়, ঘুরাইতে ঘুরাইতে দেখা যায় একটাও পড়তে পারে, পাঁচটাও পড়তে পারে। মানে এতটাও সহজ না, অনেক পরিশ্রমের কাজ। দেখেন অনেকগুলা মাছ মারছে, প্রতিদিনই এখানে অনেক মাছ পড়ে। আসলে মাছগুলো দেখতে অনেক মজা।